BSF, BSF, BSF.
আসসালামু আলাইকুম। তো গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম ভিডিও, তো এই বিষয়টা একটু খেয়াল করবেন, ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আজকে আমরা যে জায়গায় যাচ্ছি এটা খুব রিস্কের জায়গা। তো এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু সেই বর্ডারে যায় কিছু ঘাস পানি খেয়ে সারাদিন খেয়ে খাওয়া দাওয়া করে আবার চলে আসবে। তো এদের সাথে সাথে আমরাও যাচ্ছি। তো বিভিন্ন রকম সমস্যার কারণে আমরা যাইতে পারছি না। তো এক নম্বর কারণ হচ্ছে ওই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, সেই নৌকার কারণে আমরা যাইতে পারছি না। তো নৌকাটা মাত্র আসলো। তো নৌকাটা আসার পর পরে আমরা সেখানে ওঠার জন্য চেষ্টা করলাম, দেখি ছাগলে ভরা ভাই, দেখি মানুষের চাইতে ছাগলই বেশি। তো সব কথা বাদ দিয়ে নৌকাতে উঠলাম। ওঠার পর আমরা যে জায়গায় চলে আসলাম, এই যে এটা হলো সেই জায়গা। তো এটা আমরা নৌকা থেকে নামলাম, নামার পরে তো আমরা রওনা দেওয়া শুরু করলাম। কিছু ফাজলামি ফুসকামি করার পরে একটু রেস্ট নিয়ে আবার চলা শুরু করলাম সেই গন্তব্যের স্থানে। তো ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, সেই পাহাড়টাই হচ্ছে আমাদের গন্তব্য। সেখানে গিয়ে আপনাদেরকে বিভিন্ন দৃশ্য দেখাবো, সেখানে কি কি রয়েছে সেগুলো দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে সেখানে তাড়াতাড়ি যাই। আপনাদেরকে একটা কথা বলা হয় না যে আপনার আমার সাথে আজকে কতজন ঘুরতে এসেছে। এটা হচ্ছে আমার বোন, আর ওই যে বড় একটা ছেলে রয়েছে, সে হচ্ছে আমার বন্ধু। আর একটা ছেলে রয়েছে, সেটা হচ্ছে আমার দূরপক্ষের একটা ভাতিজা এইটা। তো চলা শুরু করলাম, আবার উল্টো দিকে হলাম। তো এই যে আমি একটা পাট নিলাম। তো পাট নেওয়ার পরে একটু ফুসকিমি করার পরে একটা মেশিন ছিল সেখানে মেশিন উঠে একটু লাটপাতি সেই হাবিজাবি বিভিন্ন ধরনের গুতাগুতি করার পর আবার রওনা দিলাম। বন্ধুটি মাথায় বই দিয়ে একটু লাড়াচাড়া করছে। তো এই যে আমরা চলে আসলাম।
দর্শক, যে পরিমাণ জঙ্গলের এখানে মজুত করা আছে, এগুলো নিয়ে গেলে আমার মনে হয় 10 বছর রান্না করে খেলেও শেষ হবে না। দেখুন কত পরিমাণ জঙ্গল। ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যের স্থানে। দেখেন পাহাড়, যেখানে গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি। ওই যে আপনার পাহাড় হচ্ছে মেঘালয়ের 0 পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে একটু পরেই জিরো পয়েন্টের যে টিলা সেটা হ্যালো গাইস, তো ফাইনালি আমরা চলে আসলাম আসামের 0 পয়েন্টে, আপনার আসাম রাজ্যের 0 পয়েন্টে। সেখানে দেখতে পাচ্ছি একটা শাপলা বাগান। তো এই শাপলা বাগানে আপনার দুই রকমের ফুল রয়েছে, একটা হচ্ছে পদ্ম, একটা হচ্ছে সাদা শাপলা। তো দেখতে পাচ্ছেন অনেক শাপলা, কিন্তু আমরা অনেক লেট করেছি, তার কারণে শাপলাগুলোর পচন ধরেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যে জায়গায় চলে আসছি এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ শাপলা ফুল। এই দেখেন, এই যে শাপলা ফুল। তো এই শাপলা ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে কিন্তু ফল হয়। এই দেখেন ভিতরে একটা ফল, এটা এখনো হয় নাই, এখনো হয় নাই। এই যে একটু পরে শাপলা ফুল যাবো, তো কিছুক্ষণ পরে যাব, আপনাকে দেখাবো। তো এই দেখেন আমি পানিতে নামতেছি, কিন্তু এই যে দেখেন, এই যে এটা অনেক মানুষ তুলে নিয়ে গেছে। তো আমি মনে হয় আসতে অনেক লেট করে ফেলেছি, আগে অনেক মানুষ আসছিল এখানে মনে হয়। একটা শাপলা ফুলও নাই। তো এই যে পাইছে একটা, দাঁড়ান দাঁড়ান, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন ভাই কত সুন্দর। এই যে দেখেন, ইন্ডিয়া দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আসাম রাজ্য। এই যে শাপলা ফুল। খবর জানেন যে শাপলা ফুলের যেটা বলে আমরা গোড়া, সেখানে কিন্তু একটা ইয়া রয়েছে আপনার, এই যে সাধারণত শালুক বলে থাকি, তো সেটা আসে আপনার সিদ্ধ করে খাইলে অনেক সুন্দর লাগে, আপনার আলুর মতো স্বাদ। এখানে কিন্তু আপনার লাল লাল প্রজাতির শাপলা রয়েছে, যেটাকে আমরা পদ্ম বলে গণ্য করে থাকি। আপনার শাপলা ফুল, আহ এত ভাই, এত যে বাসনা। তো আপনারা এটাকে কি বলে থাকেন? এই যেটা, তো অনেকেই বলছে ভাইয়া এই যে দৃশ্যগুলি ভালো মতো দেখতে পাচ্ছেন না। তো এটার কারণ হচ্ছে আমার মোবাইলটা কম দামের, তো আমার মোবাইল নিচ্ছে আপনার 9100 টাকা। এটা জিডিএল কোম্পানির, আপনার প্রাইস 9100 টাকা নিচ্ছে।
আসলে ভাই আমার চ্যানেলটা হচ্ছে আমি বিভিন্ন ধরনের ভিডিও ক্রিয়েট করে থাকি, এক এক সময় এক এক রকম ভিডিও। তো আপনারা একটু আপনার ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন, ধন্যবাদ। শাপলাগুলো আপনার ভ্যাটগুলো নিয়ে এসে এখানে বসে পড়লাম আর একটু মাস্তি করলাম। এই যে ফ্যাট, এই যে দেখুন আপনার ভিতরে সরিষা দানার মতো।
না, মাত্র 4টা।
তো দর্শক ফাইনালি চলে আসলাম আসামের রাতের 0 পয়েন্টে। ওই দেখতে পাচ্ছেন ওই যে আর একটু গেলে কি আর ওই যে চুল ঘর করে দেখতে পাচ্ছেন BSF BSF BSF.
তো ভাই পরিশেষে একটা কথাই বলি, আপনাদের ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন ভাই। আমরা অনেক কষ্ট করে এগুলো ভিডিও বানাই, একটু সাপোর্ট করবেন ভাই, ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।